সত্যম আদেশ শ্রীনাথজি গুরুজি কো আদেশ। আজকে একটি দেহবন্ধন মন্ত্র দিচ্ছি। যারা রাস্তায় বেরোতে ভয় পায়, মনে হয় পিছন পিছন কেউ কিছু আসছে, বা বাড়িতে একা থাকলে মনে হয় যে কেউ তাকে লক্ষ্য রাখছে, কেউ কোনো দুষ্ট গুণিন তান্ত্রিক তাদের ক্ষতি করছে, বান মারছে বা বান মেরে তাদের ক্ষতি করছে, আজকের এই ভিডিওটি এবং মন্ত্রটি খুব কাজে লাগবে। প্রত্যেকটি কথা বলছি, ভিডিওটি না টেনে সবটা দেখুন। এই মন্ত্রটি এমন একটি ভয়ঙ্কর শক্তিশালী মন্ত্র, যেটা তিনবার জপ করে বা সাতবার বা এগারো বার জপ করে নিজের গায়ে যদি আপনি ফু দিয়ে রাখেন, অর্থাৎ একবার জপ করবেন, একবার আপনি ফু দেবেন, হাতে গুনে রেখে দেবেন যে কতবার জপটা হচ্ছে, সাতবার, এগারো বার, তিনবার, এইভাবে করবেন। জপটা কর মানে মন্ত্রটা পড়বেন আর একবার করে ফু দেবেন। এই আপন সার বা দেহবন্ধন মন্ত্র পড়ে আপনি রাস্তাঘাট, শ্মশান মশান আপনি যেখানেই যান সেখানেই আপনি কিন্তু সুরক্ষিত থাকবেন। কোনো দুষ্ট গুণিন, ভূত প্রেত, সাপ খোপ, যেখানেই আপনার যে ভয় লাগুন, আপনি যেখানেই যান, একা রাস্তা দিয়ে যান, ফাঁকা রাস্তা দিয়ে যান, আপনি নিশ্চিন্ত থাকবেন। মন্ত্রটি হলো, মরাকুড়ে আসমান নড়ে, শক্তিমন্ত্র তিনপুর আছে জুড়ে, পরম পুরুষ বলি আমি, করো রক্ষা মোরে তুমি, কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। আবার বলছি, মরাকুড়ে আসমান নড়ে, শক্তিমন্ত্রে তিনপুর আছে জুড়ে, পরম পুরুষ বলি আমি, করো রক্ষা মোরে তুমি, কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। মন্ত্রটি সিদ্ধ করার জন্য এক হাজার আটবার জপ করবেন, আর তারপর থেকে তিনবার সাতবার আপনারা মন্ত্রটি পড়ে নিজের গায়ে ফু দিয়ে রাখবেন। তবে সকালেও করবেন, সন্ধ্যাবেলাও করবেন, তাহলে আরও বেশি ভালো ফল পাবেন। আচ্ছা, বলে রাখি, ভিডিও শেষে ইনস্টাগ্রাম আইডিতে আমার আমার ভিডিও শেষে ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে চলে গিয়ে এই মন্ত্রটি ওখানে ছবি তুলে পোস্ট করে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে মন্ত্রটি লিখে নেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ বন্ধুরা।